হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন অধ্যায় নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন এখন আমি ট্রেনে করে যাচ্ছি একটা জায়গায়। সেই জায়গাটা আমি আপনাদের বলছি একটুখানি পরেই। সেই জায়গাটা অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু যেতে পারছিলাম না। দু দুবার টিকিট করার পরেও টিকিট ক্যান্সেল হয়ে গেছে। সে কথাতে আছে না, যতক্ষণ না আপনার ডাক আসবে সেই জায়গা থেকে সেই জায়গায় যেতে পারবেন না। তো ভগবান ডাক দিয়ে দিয়েছে এবং আমি সেই ডাকে চললাম ভগবানের কাছে। তাই জন্যে আপনাদের সকলকেই বলছি, আপনারা আমার ভিডিওটা দেখুন এবং এখানে দেখতে পারবেন এখানে গিয়ে কোথায় কি করতে হয়, কিভাবে হোটেল করতে হবে, কিভাবে কি করতে হবে, সমস্ত কিছু বোঝান। তো বন্ধুরা, চলে আসি আমার গন্তব্যস্থলে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে চলে যাচ্ছে এখন ব্যাঙ্গালোর। তো আমি আছি রেণিগুন্টা। রেণিগুন্টা মানে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো আমি এখন চলে এসেছি অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশে কী করছি? তো অন্ধ্রপ্রদেশে এসেছি তিরুপতি বালাজির দর্শন করতে। বললাম না যে ভগবান না ডাকলে আসতে পারবেন না, তো ভগবান ডাক দিয়েছে, তাই চলে আসলাম তিরুপতি বালাজি বাবার দর্শন করতে। তো <clears throat> বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা স্টেশন থেকে নেমে অটো ধরে আমরা যাচ্ছি তিরুপতি। কেন তিরুপতিতে গিয়ে আমাদের হোটেল আছে, তিরুপতিতে বুক করা আছে। তো তিরুপতি যাবো এখন আমরা টোটো করে যাচ্ছি। তো টোটো করে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, এখানে টোটো আলারা অনেকই ভাড়া চাইবে, কিন্তু আপনি যেরম যেরমভাবে আপনার সামর্থ্য সেরমভাবে বার্গেনিং করে আপনি টোটো ভাড়া করতে পারেন। তো এখান থেকে রেণিগুন্টা থেকে আপনার <clears throat> Tirupati station বা তিরুপতি বিষ্ণু ভবন আপনার প্রায় <clears throat> ন কিলোমিটার। তো <clears throat> আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমরা সমস্ত কিছু তুলে ধরবো, তিরুপতিতে কোথায় থাকতে হবে, কি করতে হবে, কি করে স্লট বুক করতে হবে, তিরুমালাতে গিয়ে কী করতে হবে, সমস্ত কিছু আপনারা ইনফরমেশান এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে দেখিয়ে দেবো তো কোথায় গিয়ে কিভাবে কি করতে হবে। আর আমার একটা মেন যে উদ্দেশ্যে আমি তিরুপতি এসেছিলাম সেটা হলো আমার ছেলের মানসিক ছিল, দেখতেই পাচ্ছেন বড় বড় চুল হয়ে গেছে, সেই চুল কাটতে। তো বন্ধুরা, আজকের মতো <clears throat> এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো বন্ধুরা, আপনারা সকলে <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটায় <clears throat> অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
এখানে কি খেলাম, এখানে এই মন্দিরটা হচ্ছে আপনার গোবিন্দা মন্দির, কীভাবে বাসে যাবেন সমস্ত কিছু পেয়ে যাবেন, কখন টিকিট পাবেন, টিকিটের স্লটের কখন টাইম হবে, সমস্ত কিছু পেয়ে যাবেন। টাটা।